Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, একটু ভিন্ন প্রকৃতির। আমি প্রতিদিনই আপনাদের সামনে পোষণ অ্যাপ বা আইসিডিএস সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকি। আমরা গ্রাসরুট লেভেলে সমস্ত মায়েদের নিয়ে কাজ করে থাকি আর তাদের সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের তাদের মিটিংয়ের মাধ্যমে তুলে থাকি, তাদের কীভাবে মানে প্রোটেকশান নিতে হবে। তো সব ধরনের শিশু child protection, village level child protection থেকে শুরু করে আমরা মায়েদের বাল্যবিবাহ সম্পর্কে জানিয়ে থাকি, কিশোরী বালিকাদের তাদের আইএফএ ট্যাবলেট সম্পর্কে জানিয়ে থাকি। মানে বিভিন্ন ধরনের আমরা গ্রাসরুট লেভেলে আইসিডিএস ওয়ার্কার দিদিমণিরা বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে সমস্ত এলাকাবাসীকে সজাগ করে তুলি। তো সেই কারণেই আজকে আর একটু সজাগ করে তোলার জন্য যে ভিডিওটি শুরু করছি সেটা দেখতেই পাচ্ছেন R.G.Kar। এই R.G.Kar-এর যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা থেকে আমরা প্রত্যেকেই যাতে সেফলি বাড়ি ফিরতে পারি এবং সেফ থাকতে পারি, তার জন্য প্রতিবাদ মিছিল আইসিডিএস ওয়ার্কার দিদিমণিরা শুরু করেছে। প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহর লেভেলে সব জায়গাতেই কিন্তু এই প্রতিবাদ মিছিল চলছে, যেন কোনো নারী ধর্ষিত না হয়। রাত দখল করে যেভাবে মেয়েদের ধর্ষণ হতে হচ্ছে, একটা 4 বছরের শিশু সেও কিন্তু ধর্ষণ হচ্ছে, 72 বছরের একজন মহিলা সেও কিন্তু ধর্ষণ হচ্ছে। কেউ কিন্তু আমরা রেহাই পাচ্ছি না, যার জন্য আজ পথে নামতে হয়েছে আমাদের সকলকে। এই আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়া উচিত বলে আমি মনে করি, কারণ প্রতিটা নারীর সুরক্ষা প্রয়োজন। আজ যদি আমরা এই প্রতিবাদ মিছিল না করি তাহলে আমাদের কিন্তু সুরক্ষা কোনো দিনই আসবে না। এত কিছু হওয়ার পরেও চলে আসছে প্রত্যেকটা নারীর অসম্মান। শুধু রাস্তাঘাটে নয়, বাসে, ট্রামে সবেতেই নারীদের হচ্ছে অসম্মান। তাই নারীদের এই প্রতিবাদ মিছিল আজ দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে আসছে। যে R.G.Kar কাণ্ড হয়ে গেছে, R.G.Kar হসপিটালের কাণ্ড, একজন ডাক্তার মহিলাকে এভাবে রেপ করেছে, আর কি অস্বাভাবিক তার মৃত্যু, চোখে জল আসার মতো। এত কষ্ট দিয়েছে যে মেয়েটার চোখ থেকে রক্ত ঝরে পড়েছে। আর আমরা নারী, সেই নারী সত্তাকে অসম্মান করা হয়েছে। শুধু আজ হসপিটালে নয়, বিভিন্ন জায়গাতেই নারীদের এই অসম্মান ঘটছে।
যে বা যারা এই নোংরামোগুলো করছে তারা তো কোনো না কোনো মায়ের সন্তান। সে কি কোনোভাবেই বুঝতে পারছেন না তারা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার মায়ের অসম্মান করছে? জানি না সেই সব মায়েরা কি বলবেন, তবে আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর চলছে। এই আন্দোলনে প্রত্যেকে আপনারা সামিল হন এবং এই জাস্টিস পেতেই হবে। জাস্টিস না পেলে মেয়েরা কোনোদিনই সুরক্ষিত থাকবে না। রাত্রে মেয়েরা বেরোলে বা দিনের বেলায় বেরোলে বাড়ির লোক সবসময় চিন্তিত, সুস্থভাবে মেয়েটা ফিরবে তো? তাই আমাদের এই আন্দোলন চলছে, চলবে। সমস্ত নারী সত্তার ফিরিয়ে আনতে হবে, নারীদের এই অসম্মানকে সম্মানিত করে তুলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন। Biswas Vlogs।